সুজানগর উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের ইউএনও রুমের মধ্যেই জামায়াতের নেতাদের পেটালেন বিএনপি নেতারা। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সোমা আহমেদ। পাবনা থেকে এম মনিরুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সুজানগর উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের ইউএনও মীর রাশিদুজ্জামান রাশেদের রুমের মধ্যেই জামায়াতের নেতাদের পেটালেন বিএনপি নেতাকর্মীরা। বিএনপি নেতা মজিবর খাঁর নেতৃত্বে মারপিটের শিকার হন উপজেলা জামায়াতের নায়েবে আমির ফারুকী আজম, উপজেলা জামায়াতের সেক্রেটারি টুটুল বিশ্বাস, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি ও সাবেক কাউন্সিলর ওয়ালিউল্লাহ বিশ্বাস, সাবেক কাউন্সিলর মোস্তাক আহমেদ। সোমবার দুপুরে পাবনার সুজানগরে উপজেলা নির্বাহী অফিসার কার্যালয়ের ইউএনও মীর রাশেদুজ্জামান রাশেদের রুমে চার জামায়াতের নেতা মারপিটের শিকার হয়েছে। সরজমিনে দেখা যায়, জামাতের চার নেতা একটি কাজে ইউএনওর অফিসের সামনের চেয়ারে বসেছিলেন। এ সময় পৌর বিএনপির সাবেক যুব ও ক্রীড়া সম্পাদক মজিবর খান কয়েকজন নেতাকর্মী নিয়ে ইউএনওর কাছে একটি কাজে আসেন। সেখানে আগে থেকেই বসে থাকা জামায়াত নেতাদের উদ্দেশ্যে বলেন, আমরা যখনই ইউএনও অফিসে আসি তখনই এসে দেখি আপনারা ঘন্টার পর ঘন্টা বসে থাকেন। এ কথাকে কেন্দ্র করে ইউএনও সাহেবের সাথেও কথা কাটাকাটি হলে এক পর্যায়ে বিএনপি নেতাকর্মীরা অফিস থেকে বের হয়ে যায়। এই ঘটনার কিছু সময় পরেই মজিবর খান, বাবু খান, মানিক খান, বাসি শেখ, আরিফ খান সহ বেশ কিছু লোক ইউএনওর রুমে ঢুকে অতর্কিতভাবে জামায়াতের নেতাদের মারপিট শুরু করেন। ঘটনাস্থলে পৌর বিএনপির সভাপতি কামাল হোসেন বিশ্বাস, উপজেলা কৃষক দলের সভাপতি শাহজাহান শেখ, উপজেলা কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক কাউন্সিলর আনিসুর রহমান খোকন এবং সংবাদকর্মীরা মারপিট ঠেকানোর চেষ্টা করেন। এদের মধ্যে শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি ও আলিউল্লাহ বিশ্বাসকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে সহকারী কমিশনার মেহেদী হাসানের গাড়িতে করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা দেওয়া হয়। এ বিষয়ে ভুক্তভোগী জামায়াতের নেতারা বলেন, তাদের সাথে আমাদের কোনো কথা কাটাকাটি হয়নি, তারা অতর্কিতভাবে আমাদের উপর হামলা করে। গুরুতর আহত শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি ওয়ালিউল্লাহ বিশ্বাস বলেন, এনএ কলেজে ছাত্রদলের নেতা সাকিল তাকে বেধড়ক মারপিট করে। এই ঘটনায় উপজেলা চত্বর জুড়ে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। জানা যায়, উক্ত মজিবর খান বিএনপির নেতা আব্দুল হালিম সাজ্জাদের গ্রুপের নেতৃত্ব দেয়। ঘটনার পরপরই উপজেলা বিএনপির সাবেক সভাপতি আজম আলী বিশ্বাস, উপজেলা জামায়াতের আমির কে.এম. হেসাবুদ্দিন, উপজেলা বিএনপির সদস্য সচিব শেখ আব্দুর রউফ, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সালাম মোল্লা, উপজেলা যুবদলের আহ্বায়ক সিদ্দিকুর রহমান পিন্টু, সদস্য সচিব রিয়াজ মণ্ডল অফিসে ছুটে আসেন। এ সময় উপজেলা চত্বরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়।
খবর পেয়ে থানার অফিসার ইনচার্জ মজিবর রহমান বিপুল সংখ্যক পুলিশ নিয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। এই ঘটনায় ইউএনওর সঙ্গে বিএনপি ও জামায়াতের নেতাদের দফায় দফায় বৈঠক হয়। পরে এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হলে পরিস্থিতি শান্ত হয়। এ ঘটনার সত্যতা স্বীকার করে ইউএনও মীর রাশেদুজ্জামান বলেন, বিষয়টি খুবই দুঃখজনক। যেহেতু তার রুমে ঘটনাটি ঘটেছে, কাজেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলাপ করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বিএনপির সাবেক সভাপতি আজম বিশ্বাস, সদস্য সচিব শেখ আব্দুর রউফ, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সালাম মোল্লা বলেন, কোনো সন্ত্রাসী চাঁদাবাজের বিএনপিতে জায়গা নেই। অপরাধী যেই হোক তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। এটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আদেশ। উপজেলা জামায়াতের আমির অধ্যাপক কে.এম. হেসাবুদ্দিন এই নেক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে নেতাকর্মীদের শান্ত করেন। সুজানগর থানার অফিসার ইনচার্জ মজিবুর রহমান জানান, এখন পর্যন্ত লিখিত কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলেই আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
সমস্যা নেই।